ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বৈষম্য বিরোধী আন্দোলনে যার নেতৃত্বে আন্দোলন ঐক্যবদ্ধ হয়েছিল, যার দীর্ঘ রাজনৈতিক কেরিয়ারে সফলতা ছাড়া ব্যর্থতার কোনো বালাই নেই, সেই প্রিয় সহযোদ্ধা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন এম এ গাফফার, যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলু, যুগ্ম আহ্বায়ক মুকিত হোসেন, দপ্তরের দায়িত্বপ্রাপ্ত শাহজাহান চৌধুরী সহ এইখানকার মুরব্বীগণ, আপনাদের এইখানকার দুইটা ছেলেকে আমরা অত্যন্ত স্নেহ, ভালোবাসা, মায়া, মমতার ভিতরে রাখি। ঢাকা মহানগর দক্ষিণ যুবদল সকলকে সকলকেই রাখি, সাধারণত তাদের দুইজনকেই আমরা সর্বপ্রথম ফোন করি। একজন হলো এই থানা ছাত্র দলের সাবেক সভাপতি আজিজ, আরেকজন হলো ডাক্তার রফিক। এই আজিজ আপনাদের এলাকার সন্তান, আগে জেলখানায় আমার সাথে পরিচয় হয়েছে, পরবর্তীতে এই আন্দোলন সংগ্রামে দেখেছি আজিজের বাবা মারা গেছে, ছয়চল্লিশ দিন পঞ্চাশ দিন পরে তার বাবার কবর জিয়ারত করতে যেতে হয়েছে, মাটি দিতে পারে না। এরকম দুঃখ বেদনা কজনের ভাগ্যে ঘটেছে আমি জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এরকম ঘটনা আর কারো জীবনে না ঘটায়। অত্যন্ত পরিশ্রমী যুবনেতা ডাক্তার রফি দীর্ঘদিন যাবৎ জেল খেটেছেন, আন্দোলন সংগ্রামে যুদ্ধ করেছেন, আপনাদের কৃতি সন্তান। এই মুরব্বীদেরকে বলি, আজিজ রফিকদের সহ এই ওয়ার্ডের যত যুবদলের নেতাকর্মীরা আছে, আপনারা সবাই আমাদের এই নেতাকর্মীদেরকে দেখে রাখবেন। রাখবেন না ভাই? এরা আপনাদের সন্তান। মা বোনরা রাখবেন না? এদেরকে দেখে রাখবেন না? হাত তুলে বলেন, দেখে রাখবেন না? রাখবেন। ধন্যবাদ। এরকম মাদের গর্ভে আমরা জন্ম নিয়েছি বলে আমরা ধন্য। এরকম বেগম খালেদা জিয়ার গর্ভে হাজার হাজার তারেক রহমান জন্ম নিয়েছে বলে আমরা ধন্য। আমাদের আদর্শের জননী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যে নারী বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী হয়েছেন, নারীদের উন্নয়ন ঘটিয়েছেন, নারীদেরকে বাংলাদেশের মাটিতে বেঁচে থাকার স্বপ্ন দেখিয়েছেন, সেই প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়ার হাজার হাজার লক্ষ লক্ষ সূর্য সৈনিকরা বাংলাদেশে গণতন্ত্রের জন্য লড়াই করেছে, যুদ্ধ করেছে। বেগম খালেদা জিয়াকে দেখে বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ নারী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের মতো, তারেক রহমান সাহেবের মতো সন্তানদেরকে জন্ম দিয়েছে বলে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এইসব নারীরা আমাদের অহংকার, এইসব মুরব্বীরা আমাদের অহংকার, ইনাদের অনুজ্ঞত সন্তান আমরা, আমরা এই বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আজকের এই সভা কানায় কানায় ভরে গিয়েছে। এই সভায় নারী এবং মুরব্বীদেরকে, আমার মা বোনদেরকে, আমার বাবা চাচাদেরকে দেখে আমরা গর্বিত হই। আমরা যুদ্ধের জন্য প্রস্তুত নিতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আমাদের বুক ফেটে যায়, আমাদের বুক সিনায় সিনায় টান টান খায়। এই সিনায় সিনায় বুকের রুখে দেবে কারো শক্তি নেই। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আমরা যুদ্ধ করতে জানি আমার মাদেরকে দেখে, আমরা যুদ্ধ করতে জানি আমাদের পূর্ব উত্তরসূরিদেরকে দেখে। আমরা যুদ্ধ করব, আমরা যুদ্ধ করব, আমরা যুদ্ধের জন্য প্রস্তুত। এই যুদ্ধ কাদের বিরুদ্ধে যুদ্ধ? এই যুদ্ধ স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে যুদ্ধ। এই যুদ্ধ মুজিববাদের বিরুদ্ধে যুদ্ধ। এই যুদ্ধ বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে যুদ্ধ। এই যুদ্ধ পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ। এই যুদ্ধ ভারতের বিরুদ্ধে যুদ্ধ। এই যুদ্ধ গণতন্ত্রের পক্ষের শক্তি। এই যুদ্ধের সৈনিকরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সৈনিক। এই যুদ্ধের সৈনিকরা আপসীন নেত্রী, বাংলাদেশের ষোলো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, বাংলাদেশের উন্নয়নের রূপকার, ধানের শীষের কান্ডারি বেগম খালেদা জিয়ার সৈনিক। এই সৈনিকরা বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের সার্বভৌমত্ব প্রতীক, বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি, তারুণ্যের প্রতীক, বাংলাদেশের অহংকার, বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ের কণ্ঠস্বর তারেক রহমান সাহেবের সৈনিক, যার নেতৃত্বে এই সতেরো বছর যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বাংলাদেশের সকল জনগণকে নিয়ে ঐক্যবদ্ধভাবে নিরলস পরিশ্রমের মধ্য দিয়ে গুলি খেয়ে, জেল খেটে, রিমান্ড খেটে, মা বাবার হত্যা চোখের সামনে রেখে, শিশু বাচ্চার হত্যা চোখের সামনে রেখে, নিজের ভাই চাচাদের হত্যা নিজের সামনে রেখে তারপরেও যুদ্ধ চালিয়ে গেছে। এরা কার সৈনিক? জোরছে বলেন, কার সৈনিক? আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমান সাহেবের সৈনিক। আমরা আব্দুল মুনায়েম মুন্নার সৈনিক, আমরা নুরুল ইসলাম নয়নের সৈনিক, আমরা খন্দকার এনামের সৈনিক। আমাদের কি করে ভয় আছে? আমরা ভয় পাই না। আমরা কারো চোখ রাঙানিকে ভয় পাই না। আমরা শেখ মুজিবকে ভয় পাই নাই, আমরা পাকিস্তানকে ভয় পাই নাই, আমরা এরশাদকে ভয় পাই নাই, আমরা ফখরুদ্দিন মঈনুদ্দিনকে ভয় পাই নাই। আমরা ধর্ষকদের গডমাদার খুনি হাসিনার কোন চোখ রাঙানিকে ভয় পাই নাই। আমরা সরকারের যত যন্ত্র আছে, যত বাহিনী আছে, যত বুলেট আছে, যত গুলি আছে, তাদের সামনে বুক পেতে দিয়ে যুদ্ধ করে ইনশাল্লাহ আপনারাই বীরের মতো যুদ্ধ করে যুদ্ধে সফল হয়ে এসেছে।
আমাদের জীবনে ব্যর্থতা বলতে কিছু নেই, আমাদের সফলতা সফলতা সফলতা। আমরা এই বাংলাদেশকে যুদ্ধের মাধ্যমে স্বাধীন করেছি, আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যুদ্ধের মাধ্যমে আঁকড়ে ধরে রেখেছি, এটাই আমাদের সফলতা। আমরা জাতীয়তাবাদী যুবদল এই চৌষট্টি নাম্বার ওয়ার্ড কি আবার যুদ্ধের জন্য প্রস্তুত নই? হাত তুলে বলেন, আবার যুদ্ধের জন্য প্রস্তুত নই? এই যে মা বোনরা বলতেছে যুদ্ধের জন্য প্রস্তুত নই, আমরা কি ধানের শীষে ভোট দেওয়ার জন্য প্রস্তুত নই? আমরা কি ধানের শীষের প্রার্থীকে জিতানোর জন্য প্রস্তুত নই? আমরা কি তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য প্রস্তুত নই? এটাই আমাদের আদর্শ, এটাই আমাদের ভালোবাসা, এটাই আমাদের শ্রদ্ধা, এটাই দেশের প্রতি সম্মান। এই দেশ আমার মা মাটি, এই দেশে আমার জন্ম, এই দেশে আমার মৃত্যু হবে। এদেশকে আমাদেরকে আঁকড়ে ধরে রাখতে হবে। আমাদের কাজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় আনা, আমাদের কাজ বাংলাদেশের উন্নয়নের উপকার, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়াকে দেশের প্রধানমন্ত্রী বানানো, আমাদের কাজ যার গুণে গুণান্বিত হয়ে বাংলাদেশের স্বৈরাচারকে বিদায় করেছে, যার পিতা বাংলাদেশকে স্বাধীন করেছে, তাকে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে এনে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানানো, গণতন্ত্রকে রক্ষা করা, এটাই কি আমাদের কাজ নয়? তাহলে আমাদেরকে এই মা বোনদেরকে আপনাদের বান্ধবীদের কাছে ছুটে যেতে হবে, আপনাদের বোনদের কাছে ছুটে যেতে হবে, আপনাদের প্রতিবেশীদের কাছে ছুটে যেতে হবে। বেগম খালেদা জিয়ার আপসীনতাকে বুঝাইতে হবে। বেগম খালেদা জিয়া বাংলাদেশের জন্য কি করেছে, বেগম খালেদা জিয়ার স্বামী বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কি করেছে, তার সুযোগ্য উত্তরসূরি, তার সুযোগ্য সন্তান তারেক রহমান সাহেব বাংলাদেশের জন্য কি করেছে, এই কাজগুলা মানুষকে বুঝাইতে হবে, ধানের শীষের পক্ষে বুঝাইতে হবে। আমরা দীর্ঘদিন যাবৎ ধানের শীষের স্লোগান দিতে পারি নাই, কারণ আমরা ভোট দিতে পারি নাই, ভোটের অধিকার আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। এই ধানের শীষের প্রতিচ্ছবি অলিতে গলিতে, পাড়া মহল্লায়, ঘরে ঘরে, মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দিতে হবে। সেটাই হোক আমাদের অঙ্গীকার, সেটাই হোক আমাদের স্লোগান। সবাই একসাথে স্লোগান ধরবেন। মা বোনদের কাছ থেকে আমি বজ্র কণ্ঠে শুনতে চাই, মুরব্বীদের কাছ থেকে আমি বজ্রকণ্ঠে কণ্ঠ শুনতে চাই। ভোট দেবো ভাই কোনখানে?
ধানের শীষের মাঝখানে,
হাত উঁচু করে বলেন, ভোট দেবো ভাই কোনখানে?
ধানের শীষের মাঝখানে, ধানের শীষের মাঝখানে, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা,
ভোট দেবো ভাই কোনখানে? উন্নয়নের মার্কা, উন্নয়নের মার্কা, খালেদা জিয়ার মার্কা,
ধানের শীষ মার্কা,
মা বোনদের মার্কা,
ধানের শীষ মার্কা,
শহীদ জিয়ার মার্কা,
ধানের শীষ মার্কা,
তারেক রহমানের মার্কা।
ধানের শীষ মার্কা,
মা বোনদের বলে যায়, মা বোনদের বলে যায়, আমরা ধানের শীষে ভোট চাবো, আমরা ধানের শীষে ভোট দেব।
ধানের শীষে ভোট চাই, ধানের শীষে
আমরা উন্নয়নের একমাত্র প্রতীক ধানের শীষকে পাড়া মহল্লায় প্রতিটা বাড়িতে প্রতিটা মানুষের কাছে পৌঁছে দেব, এটাই হোক আমাদের অঙ্গীকার। আমাদের নেতাকর্মীরা, আপনাদের প্রতি নির্দেশনা, এই ডেমরা চৌষট্টি নম্বর ওয়ার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ ওয়ার্ড, ঘনবসতি এলাকা। এই এলাকায় আপনার যদি কর্মকাণ্ডে একটা লোক অখুশি হয়, তাহলে মনে করবেন ধানের শীষের একটা ভোট কমে গেল। ধানের শীষের একটা ভোট যদি কমে যায়, ধানের শীষের প্রার্থী যদি এখানে ফেল করে, অন্য কোনো প্রতীকের প্রার্থী যদি পাশ করে, আপনি কিন্তু পাঁচ বছর আর ঘরে ঘুমাইতে পারবেন না। ওই স্বৈরাচারের দোসররাই আবার পাশ করে যাবে। তার মানে আপনাকে সুশৃঙ্খল থাকতে হবে, নম্র ভদ্র হয়ে থাকতে হবে, ভালো আচরণ করতে হবে, ভালো মানুষ হইতে হবে। এটাই তারেক রহমান সাহেবের আদর্শ, এটাই খালেদা জিয়ার আদর্শ, এটাই শহীদ জিয়ার আদর্শ। আপনারা সকলে মিলে ঐক্যবদ্ধ থাকবেন, দলকে সুসংগঠিত করবেন, দলে লোক আনবেন, দলে লোক বাড়াবেন, কিন্তু আওয়ামী লীগকে আনবেন না। আওয়ামী লীগ কি? আওয়ামী লীগ ইঁদুরের বাচ্চা। এই ইঁদুরের বাচ্চারা ছোট ছোট বাচ্চা দেয় গর্তের ভিতরে, ওই বাচ্চাদেরকেও বের করে এনে গরম পানি দিয়ে ঢেলে মেরে ফেলতে হবে। এরা জারজ সন্তান, এরা আমাদের মা বোনদের ইজ্জত লুটে নেয়, এরা আমাদের ভাইকে খুন করে, এরা আমাদের বাবাকে খুন করে, এরা অশ্লীল মেয়ে ছেলেদেরকে নিয়ে নৃত্য করে, রাতের অন্ধকারে পরিবেশ নষ্ট করে। এরা পরিবেশ পরিবেশ দূষণ, এরা পরিবেশ দূষণ। এদেরকে কখনোই কেউ আশ্রয় প্রশ্রয় দিবেন না। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চৌষট্টি নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ, ডেমরা থানা যুবদল জিন্দাবাদ। ডেমরা থানা যুবদল আরো ভালো করুক, সকলকে ধন্যবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।